আমার ছেলেটারও তো মারছে। ছেলেটা থানা চারজনের সাথে তো পারা যায় না। ওই লোকা এই 2-3 দিন আগে আমার বাড়িতে যায়, বাড়িতে কেউ থাকে না, দরজা বাইরে বাইরে আয় পড়ছে।
একটু জোরে বলো।
দরজা বাইরে বাইরে থয়ে আয় পড়ছে। আয় বললে কি আবার এই রাস্তাঘাটে বসে থাকে। পরে আজকে আবার বাড়িতে যায় শুয়ে রয়েছে, আমার তো চোখ পড়ছে, তখন হি দরজায় ফুসকি মারছে। আমি কেডারে কেডা কইতেই আয় পড়ছে রাস্তা। পরে আমি আইছি পিছন, আমি এই ওই দিন দরজা বাইরে লেখ, বাইর কেউ থাকে না, এরম করস কেন? আলামিন হইল কুখ্যাত চোর, সে ঢাকায়ও চুরি করছে, ঢাকায় থাকতো, এদের নামে থানায় কমপ্লেনও আছে। এখন এটা আমি আবার স্যারের বৃহস্পতিবারে জানাই গেছি, ওসি স্যারের জানাই গেছি। তখন স্যারে বলছে, "আচ্ছা দেখি।" পরে আজকে যখন এইটা আমি বলছি, এটা বলার সাথে সাথে আমারে ঘুষি মারছে। তখন আমার ঘুষি মারলে তখন আমিও তারে তার মারবার ই করতাছি। পরে আয়াহাইরা বাড়িতে তার বউ, তার ভাই বউ, তার বোন সব গলা, তার মা দাও টু লইয়া, লাঠি সোটা লইয়া বাড়িতে গেছে। তাৎক্ষণিক আমি ওসি স্যারের ফোন দিই, দিলে স্যারে বলছে, "কেন?" আমি যে স্যার এই যে ওই দিন যে বললাম এই বিষয়টা স্যার, আজকে তো বাড়িতে আইসা হুচকি দিছে, তখন এটা বলছি, বলার সাথে সাথে আমার ঘুষি মারছে স্যার। তখন আমিও তার ফাইন রাগ করছি, তখন স্যার এই বাড়ির যায় এই লোকজন নিয়ে আইসা আমার বাড়িতে হামলা দিছে। আমি এইটা যখন স্যারকে জানাইছি, জানানোর পরে আমি কই স্যারের কাছে যাই, তখন আমি ওদের বাড়ির সামনে দিয়া রাস্তা যাওয়া লাগে, তখন ওই রাস্তা দিয়া না যাইয়া তখন আমি অন্য দিক দিয়ে আসছি। আসার পরে দুরাল বাজারের একটু পশ্চিমে শামসুদ্দির বাড়ির এনে আইসা ওরা চারজন বসে রইছে। বসে থেকে যখন আমি আরেক গাড়ি দিয়ে আসতেছি, তখন আমাকে চলতি গাড়িতে নামায়া শামসুদ্দির বাড়ির এখানে নিয়ে আমারে ওরা চার, ওর মা ধইরা রাখছে, ওরা দুই ভাইয়া আমারে মারছে, ওর ভগ্নপতি দাঁড়ায় রইছে, সে কিছু করে নাই। পরে অন্যের লোক আমার চিৎকার শুনে আশেপাশের লোকজন আসছে, যাদের গাড়ি দিয়ে আসছি, এরা পরে আমারে ছাড়াইয়া ছুড়াইয়া দিছে। পরে ওরা গেছে গা। পরে আমি স্যারের এনে আইসে যে স্যারের আমি তাৎক্ষণিক ফোন দিছি, স্যারের যখন আমি স্যারের সম্মুখীন হইব, তখন এই রাস্তায় এসে আমার এইভাবে মারধর করে। এখন তারাও আইসা অভিযোগ দিছে, তাদের চোখে নাকি আঘাত, এটা কেডা মারছে এটা তো আমি বলতে পারতেছি না, ওই তারাও ই করছে। তখন আমি হালুয়াঘাট আইসা থানায় যাইয়া চিকিৎসা, এই হসপিটালে যাইয়া চিকিৎসা নিয়ে পরে আইসা একটা অভিযোগ লেখাই। আমি স্যারের কাছে গেলে স্যার আমাকে বলছে লিখিত অভিযোগ করো, তখন আমি লিখিত অভিযোগ করছি, তখন আমি স্যারের সাহায্য বাড়ি পাবিয়াজুরি 4 নাম্বার ওয়ার্ড, আমি ডিউটি করি 5 নাম্বার ওয়ার্ডে, আমি গ্রাম পুলিশ। আমি যখন এই লোকটা বারবারই করে, তখন লোকজনই করতেছে, কেউ বলে না, কিন্তু সে এরকম করে। কিন্তু মানুষের বাড়ির থেকে এটা নিয়ে আসে, ওইটা নিয়ে আসে, কেউ প্রতিবাদ করতে পারে না। আমি স্যারকে আগেই জানাইছি, জানানোর পরে এই যে আজকে যখন আমার বাড়িতে আবার যায় হুচকি দিছে, তখন বলার সাথে সাথে সে এরকমই করলো। আমি যখন স্যারের এখানে থানায় আসতেছি, তখন তারা এসে আমাকে দুরাল বাজারের পশ্চিমে ওই শামসুদ্দির বাড়ির এখানে এইভাবে মারধর করে, আমার পোশাক ছিঁড়ে ফেলায়, আমাকে এই যে জখমগুলি করছে, এই যে দূরে টিপা ধরছে। আমি এটা ন্যায় বিচার চাই। আমি তো থাকতো ঢাকায় এই ছেলে চুরি একাধিকবার চুরি করছে, এই থানায় অভিযোগ আসছে, পরে মামলাও আছে, পরে স্যারেরা তদন্ত গেছে, ই করছে, এটা বাড়িতে আইসা এরকমই করতেছে। আমার মূল উদ্দেশ্য হইলো, আমাদের বাড়িতে সে পার্শ্ববর্তী বাড়ি গলিতেও সে চুকি চাকা পারে, এর এটা নিয়ে জায়গা, ওর ওইটা নিয়ে জায়গা, কেউ প্রতিবাদ করতে পারতেছে না। আমি গ্রাম পুলিশ হয়ে প্রতিবাদ করছি দেখে আমাকে মারধর করছে, আমার পোশাকটা ছিঁড়ে ফেলায় টান দিয়া দুরাইল বাজারের পশ্চিমে শামসুদ্দিনের বাড়ির এখানে, ওইখানে তখন আমার চিৎকার, তখন ওরা চারজন তখন রিক্সা দিয়া চলে যায়। আমার নাম আবু সিদ্দিক, গ্রাম পুলিশ, বাড়ি পাবিয়াজুরি 4 নাম্বার ওয়ার্ড।